হ্যালো, তো আজকে দেখো কি নিয়ে বসেছি। আজকে হচ্ছে আমার মেয়ের যে পুজোতে ড্রেস হয়েছে ওগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো, সবার প্রথমে দেখাচ্ছি ওর দাদু আর ঠাকুমা ওকে কি দিয়েছে। তো এই যে এই একটা টু পিস দিয়েছে ওর দাদু ঠাকুমার তরফ থেকে আর কি এগুলো। এই একটা টু পিস, আর এটা তো খুব সুন্দর হয়েছে, এটা না, হ্যাঁ এটাই তো। আর এই যে একটা থ্রি পিস দিয়েছে, এই যে এটা হচ্ছে, দাঁড়াও খুলে দেখাচ্ছি তোমাদের, ব্ল্যাক কালারের। এই যে তো এই থ্রি পিসটা দিয়েছে, এটা ওড়নার যে প্যান্ট আছে, লাল ওড়নার প্যান্ট। এই একটা থ্রি পিস, এটা হচ্ছে ওর দাদু আর ওর ঠাকুমা দিয়েছে। আর ওর কাকাই দিয়েছে হচ্ছে দুটো দিয়েছে দাদু ঠাকুমাও, আর ওর কাকাই দিয়েছে এই যে একটা টু পিস, দেখাচ্ছে পুরোটা। এই একটা টু পিস আর একটা খুব সুন্দর একটা ওড়না, এই যে এটা হচ্ছে ওর কাকাই দিয়েছে। এটা একটা দিয়েছে ওর কাকাই, কাকাই আর একটা দিয়েছে, এই যে গাউনটা দিয়েছে। গাউনের কালারটা এত সুন্দর না কি বলবো, এই দেখো কি সুন্দর না, একটা মিষ্টি কালার এই গাউনটা। আর এটার সাথে এই প্যান্ট আছে একটা হোয়াইট প্যান্ট, আর ওড়নাটা দেখো জাস্ট ওয়াও, ওড়নাটা দেখো ভীষণ সুন্দর। এই যে দেখেছো, এই ওড়নার গাউনটা সেট আর কি এটার সাথে। তো ওই গাউনটাও ওর কাকাই দিয়েছে, ও কাকাই ওই দুটো দিয়েছে ওকে। আর এটা এমনি আমি কিনেছিলাম আর কি, একটা কুর্তি আর কি, নর্মালি পরার জন্য আর কি, একটা কুর্তি। আর এটার সাথে এই যে বিশেষ প্যান্টগুলো, লেগিংস, এটা একটা, আর এই যে একটা ওয়ান পিস, এটা আমি কিনে দিয়েছিলাম কিছুদিন আগে আর কি। এটা চলে গেল। আর ওর পাপা দিয়েছে হচ্ছে, আর এটা হচ্ছে ওর পাপা দিয়েছে একটা ওয়ান পিস। এই ওয়ান পিসটা এত সুন্দর না, পরলে ভীষণ স্মার্ট একটা লুক দেয় ওয়ান পিসটা। তো এটা ওর পাপা দিয়েছে। আর ওর পাপা এবার বেশিরভাগই জিন্স দিয়েছে, এই দেখো এবার বেশিরভাগই জিন্স দিয়েছে, ওর জিন্সটাই প্রয়োজন হয় সবসময় পরে। এই তো এই একটা জিন্স, এই একটা জিন্স, এই আর একটা জিন্স, সব ভালো ভালো জিন্সই দিয়েছি, কেননা সবসময় পরবে। এই যে এই আর একটা জিন্স, ওর প্রচুর জিন্সের কালেকশন আছে আমার মেয়ের, প্রচুর, মানে কোনো রকম ডিজাইন বাদ নেই। এই আরেকটা জিন্স, এই আরেকটা জিন্স, এই আরেকটা জিন্স, তিনটে জিন্স। আর এগুলো হচ্ছে টপ, টপগুলো ভীষণ সুন্দর হয়েছে। এই যে এই একটা টপ, এগুলো তো সব ওভার সাইজই পরে আর কি, এখন যেগুলো পরে আর কি টপ। ও শর্ট শর্ট টপ পরবে আর তো ওভার সাইজ টপ পরে আর কি। এই যে এই টপটাও ওভার সাইজ আর কি, পরলে ভীষণ ভালো লাগে জিন্স দিয়ে। এই একটা টপ, এই একটা টপ, আর এটা এমনি একটা নর্মাল গেঞ্জি আর কি। গেঞ্জি। এই ওর পাপা দিয়েছে আর কি, ওই ওয়ান পিসটা দিয়েছে, তারপর তিনটে জিন্স, তিনটে টপ, তারপর ওই যে একটা কুর্তি আর একটা ওয়ান পিস, ওটাও কেনা হয়েছে ওর জন্য। এই তো। আর ওর মামা বাড়ির থেকে হচ্ছে টাকা দিয়েছে, তো ওটা আর কেনা হয়নি, ওটা দিয়ে কিছু বানিয়ে দিব ভাবছি ওকে পুজোর পরে আর কি। তো ওর জন্য মামা বাড়ির টাকাটা দিয়ে কিছু কেনা হয়নি, মামা বাড়ির থেকে দিয়েছে, এবার গিয়েছিলাম তখন টাকা দিয়েছে আর কি। তো ওটা দিয়ে নেওয়া হয়নি, ওটা পুজোর পরে কিছু বানিয়ে দিব, তখন তো দেখতেই পারবে তোমরা। তো অনেকগুলো ড্রেস হয়েছে, ওর জন্য আর কিছু নেইনি মামা বাড়ির ওটার থেকে। তো কিছু বানিয়ে দিলে সেটা ব্যবহার করতে পারবে, ওর জন্যই। তো কেমন হয়েছে মেয়ের ড্রেসগুলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। ঠিক আছে, টাটা।